আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম geyser. যারা চাচ্ছিলেন যে ভালো মানের একটা geyser দরকার এই শীতে, শুধু শীত বললে ভুল হবে, যারা একটা ভালো মানের ফ্ল্যাট করেন বা গরম পানিতে গোসল করতে চান তাদের কিন্তু সারা মাসে কিন্তু গিজারের প্রয়োজন হয়। সো আজকে তাদের জন্য আমাদের এই ভিডিওটা, কারণ আজকে আমরা যে গিজারটা নিয়ে আসছি সেটা হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা geyser, মিডিয়ার। মিডিয়ার এই গিজারটা কিন্তু সারা বিশ্বে কিন্তু আপনার গিজারটা প্রচলিত আছে। মিডিয়ার শুধু geyser না, তাদের একশো দশটার উপর আইটেম কিন্তু সারা সারা বিশ্বে চলে। সেক্ষেত্রে আজকে যে গিজারটা নিয়ে আসছে মিডিয়া ব্র্যান্ডের, খুবই চমৎকার চারটা মডেলের geyser পেয়ে যাবেন। প্রত্যেকের প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু গিজারগুলো নিতে পারেন, কারণ এটা হলো সাইজ ডিমান্ড। দেখালো যে আমার ছোট ফ্যামিলি বা আমার ওয়াশরুম একটা, সেক্ষেত্রে আমার ছোট geyser দরকার, বা আমার ওয়াশরুম দুইটা, আমি বেসিনে দিব বা আমি সিঙ্কের এখানে দিব, কিচেনে দিব, সেক্ষেত্রে আমার বড় geyser দরকার। সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনারা বড় সাইজ চাইলে নিতে পারবেন। সো আমরা যে গিজারগুলো দেখাচ্ছি মিডিয়া ব্র্যান্ডের, এটার স্পেসিফিকেশন কি বা এটার গুণগত মান কেমন সেটা আমি আপনাদেরকে আগে প্রথমে বোঝাবো। আমরা প্রথমে যে গিজারটা দেখাচ্ছি এটা হলো আপনার পনেরো লিটার, যেটাকে বলা হয় আপনার <clears throat> diamond shape বা দেখা গেলো যে আপনার ট্যাবলেট শেপ বলেন অনেকেই। দেখেন এক্সপ্রেস হিটিং, ঠিক আছে, খুবই চমৎকার একটা geyser. টিআই এবং শেফের অ্যানিমেল ট্যাঙ্ক, যে ট্যাঙ্কটা এত চমৎকার যে আপনার পাঁচটা স্তরে পানিটি আপনার গরম রাখবে। কারণ নর্মালি আপনার একটা ক্যাটলের মধ্যে আপনার যে পানিটা নেই সেই ক্যাটলটা থাকে হলো ওনলি একটা লেয়ারের বা দুইটা লেয়ারের, কিন্তু এটা পাঁচটা লেয়ার হওয়ার কারণে আপনি চব্বিশ ঘন্টা পানিটা গরম পাবেন, চব্বিশ ঘন্টা। সো এখানে চাইলে আপনি টেম্পারেচারটা আপনি কন্ট্রোল করতে পারবেন, লো, অফ, মিডিয়াম, হাই। যে টেম্পারেচার পানি দিবেন সেই টেম্পারেচার পানিটা গরম হয়ে অটোমেটিকলি অফ হয়ে যাবে। এক লিটার পানি নিলাম, এক লিটার অটো রিজার্ভ হবে, পানিটা ফিল আপ হওয়ার পরে নির্দিষ্ট টেম্পারেচারে পানিটা গরম হওয়ার পর অটোমেটিকলি অফ হয়ে যাবে। সো এখানে দেখেন এই টেম্পারেচারটা আপনি চাইলে কন্ট্রোল করে দিতে পারবেন। এবং সেভেন ইয়ার্স ট্যাঙ্ক ওয়ারেন্টি, এই ট্যাঙ্কের ওয়ারেন্টি থাকবে সাত বছরের। যেহেতু পাঁচটা স্তর, এটা হলো সম্পূর্ণ থার্মোস্টেট কোটেক দেওয়া যায়, কয়েলটা হান্ড্রেড পার্সেন্ট থার্মোস্টেট কোটেক হওয়ার কারণে সব অ্যান্টি ব্যাকটেরিয়া মুক্ত। এটা কোনো রকম ব্যাকটেরিয়া আপনার অ্যাটাক করতে পারবে না। Removing ninety nine point ninety nine percent of bacteria, যেটা রিমুভ করবে আপনাকে, ঠিক আছে। সম্পূর্ণ treat your skin better by removing ninety nine point ninety nine percent of bacteria, ঠিক আছে। খুবই হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়া মুক্ত এই এটা আপনারা ইউজ করতে পারেন। এবং এই গিজারগুলা কিন্তু আপনার প্রথম যখন ইনস্টল করবেন তখন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার পানি গরম হয়ে যাবে। তারপর আপনি ইউজ করতে থাকবেন, দশ লিটার পানি ইউজ করলেন, দশ লিটার পানি ইনস্ট্যান্ট গরম হয়ে যাবে। আপনাকে সুইচ অন অফ করতে হবে না, জাস্ট নির্দিষ্ট টেম্পারেচারে আপনি এটা সেট আপ করে দিলেই হবে। আর ইজিলি এটা ফিটিং করতে পারবেন, আপনারা দেয়ালে ফিটিং করতে পারবেন, চাইলে আপনার ফলস ছাদের দেয়ালে ফিটিং করতে পারবেন, যে কোনো জায়গায় আপনার ফ্লেক্সিবলভাবে ফিটিং করতে পারবেন, যেহেতু এটা হরিজন্টাল টাইপ, ঠিক আছে, আপনারা ইউজ করতে পারবেন। আর এটা হলো আপনার ভার্টিক্যাল শেপ। সো এখন আমি আর একটা জিনিস আপনাদেরকে বোঝাবো যে এখানে কিন্তু আপনার লো হাই টেম্পারেচার যেমন শো করতেছে, এখানে পানির টেম্পারেচার শো করবে এবং পানিটা অটোমেটিকলি রিজার্ভ হবে। এখানে দুইটা, আপনার এখানে তিনটা লাইন দেওয়া আছে।
যখন বছর শেষ বা আপনার গরম পানি এখন দরকার নাই, আপনি চাইলে এটা হলো ইনলাইন, নর্মালি আপনার ট্যাঙ্ক থেকে পানিটা ঢুকবে আর এটাতে গরম পানি বেরোবে। যখন আপনি এটা ট্যাঙ্কিটা পরিষ্কার করে রেখে দিতে চাবেন তখন এটা খুলে আপনার ওয়েস্টেজ পানিটা ফেলে দিবেন, পরিষ্কার থাকবে। যখন আবার ইউজ করবেন আবার এটা নর্মালি ইউজ করতে পারবেন। সো মিডিয়া সম্পর্কে এত কিছু বলার প্রয়োজন হয় না, যারা মিডিয়ার geyser ইউজ করেন তারা জানেন যে মিডিয়া গিজারের বিশেষত্ব কি বা গুণগত মান কেমন। জাস্ট আমি আপনাদেরকে প্রাইস এবং ওয়ারেন্টি গ্যারান্টি ইনশিওর করবো, নেওয়ার প্রসেসিংগুলো ইনশিওর করবো। আমি এর আগে একটু আপনাদেরকে বলে দিচ্ছি যে এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন বা এটার স্পেসিফিকেশন কি। আমি যদি একটু ডেসক্রিপশনটা একটু দেখেই দিই আপনাদেরকে। বক্সে দেখেন, এটা কিন্তু authentic product, hundred percent authentic product, horizontal series D three zero, মানে তিরিশ লিটার যেহেতু তিরিশ থার্টি এখানে লেখা আছে, গ্লোবাল ভার্সন ইউরোপিয়ান গ্রেডের, ঠিক আছে। এখানে দেখেন এনামেল কোটেড ট্যাঙ্ক দেওয়া আছে, ওভার থ্রু প্রোটেকশন দেওয়া আছে, ওভার প্রেশার প্রোটেকশন দেওয়া আছে, ম্যাক্স ওয়ার্কিং প্রেশার দেওয়া আছে এবং ড্রাই হিট প্রোটেকশন দেওয়া আছে এবং আর্থিং প্রোটেকশন দেওয়া আছে, waterproof grade P I into four, ঠিক আছে। মানে খুবই হাই কোয়ালিটির, যত ওভার প্রোটেকশন হোক না যত হিট হোক কেন কোনো দুর্ঘটনার সম্ভাবনা নাই, ঠিক আছে। সো আমরা যে পনেরো লিটারটা দেখাচ্ছি, দুই বছরে আপনারা পাচ্ছেন কয়েলের গ্যারান্টি, পাঁচ বছর হলো ট্যাঙ্কের গ্যারান্টি, ঠিক আছে। প্রত্যেকটা ঠিক সেম পাবেন। এখন আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। এই পনেরো লিটারটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, আজকে দিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকা। আর এই তিরিশ লিটার হরিজন্টাল শেপটা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো, এটাও দিচ্ছি আপনার বারো হাজার পাঁচশো টাকা। এখন প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা প্রাইসটা আর অতি পনেরো লিটার প্রাইসটা প্রাইস সেম হয়ে যাচ্ছে, কারণ ওটা হলো ভার্টিক্যাল শেপ, যেটা হলো ট্যাবলেট মোড, যার কারণে এটার প্রাইসটা একটু অন্য অন্য লিটারের তুলনায় এটা একটু বেশি এবং অন্য অন্য কোম্পানি বা অন্য অন্য শোরুমের চেয়ে আমাদের এখানে কম, যেটা বারো হাজার পাঁচশো এবং তিরিশ লিটার নিতে পারবেন বারো হাজার পাঁচশো টাকা। আর যারা চল্লিশ লিটার নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, আজকে দিচ্ছি অনলি তেরো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আর যারা পঞ্চাশ লিটারটা নেবেন, যে আমার তিনটা ওয়াশরুম, দুইটা ওয়াশরুম, একটা কিচেন, মানে অ্যাভারেজ আপনারা টুইন লাগাবেন, তারা কিন্তু পঞ্চাশ লিটার নিতে পারবেন। আমি বারবার বলছি, এগুলো কিন্তু আপনার পঞ্চাশ লিটার পানি চব্বিশ ঘন্টা গরম থাকবে, যে টেম্পারেচার আপনার সেট করে দেবেন ওই টেম্পারেচারে চব্বিশ ঘন্টা পানিটা গরম থাকবে, তারপর আপনার পানির টেম্পারেচারটা আস্তে আস্তে লো লো হতে থাকবে, ঠিক আছে। সো পঞ্চাশ লিটারটা যারা নেবেন, আমাদের প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো টাকা, আজকে দিচ্ছি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এটার সাথে জাস্ট একটা প্রেশার বাল্ব থাকে, সেই প্রেশার বাল্বটা পেয়ে যাবেন। আর আমাদের ayan crockery পক্ষ থেকে ফিটিংসের জন্য আপনাদেরকে আমরা দুইটা পাইপ, এই পাইপগুলো বাইরে থেকে দুইটা পাইপ কিনতে গেলে এক হাজার টাকা লাগবে। এই পাইপটা কিন্তু আপনাদেরকে আমরা আজকে সম্পূর্ণ বিনামূল্যে বলতে পারবেন ফ্রি দিয়ে দিচ্ছি এই গিজারের সাথে আপনার geyser ফিটিংসের সুবিধাতে।
ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে সারা বাংলাদেশ থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেখানো দুইটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশের ব্যবস্থা রয়েছে। আপনারা ফোন করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর পারচেজ করতে পারেন। আর যদি সরাসরি সরাসরি আমাদের শোরুমে চলে আসতে চান, আমার শোরুমে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হলো একশো এগারো একশো বারো Ayan crockery, new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলা, ঠিক কাঁচা বাজার অপোজিটে বিশ্বাস বিল্ডার্সের নিচতলা হাতের বাম পাশে আসলে ayan crockery দেখতে পাবেন। সেখানে আসলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টগুলো দেখে আপনারা পারচেজ করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো গ্যাজেট নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।